হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে বড়দের একটা নেকের ডিজাইন এবং বেবি পার্টি ফ্রকের ডিজাইন শেয়ার করব। সাথে থাকছে আপনাদের হেয়ার ব্যান্ড আর এক জোড়া জুতা। তো এখন যে নেকের ডিজাইনটা শেয়ার করছি, এটা মূলত আপুটা তার নিজের জন্য অর্ডার করেছিল, সাথে তার বেবির জন্য একটা পার্টি ড্রেস, জুতা, একটা half body hair band order করেছিল। তো এটা হচ্ছে বড়দের নেকের ডিজাইন। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং সেম ডিজাইন অথবা যে কোনো ডিজাইন নিতে পারবেন। তো এখন আপনারা যে জুতাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সামনে থেকে এত কিউট আর এত বেশি সুন্দর জুতাটা ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে এই কাজটা করতে যেয়ে আমার সত্যি মনে হচ্ছিল এক পর্যায়ে যে এই ড্রেসটা আমি আর কাস্টমারকে দিব না, মনে হচ্ছে যে আমার কাছে আমি রেখে দেই। তো এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, আপনারা চাইলে সেম ডিজাইন যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই পুরো সেটটা আট মাস বেবির জন্য করা, আপনারা চাইলে জিরো থেকে দশ বছর পর্যন্ত যে কোনো বয়সের জন্য কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপুটার সাথে একটা হাফ বডিও অর্ডার করেছিল, আপনারা চাইলে এটার মধ্যেও বিভিন্ন কালার অথবা যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ফাইনালি এবার ড্রেসের ডিজাইনটা শেয়ার করছি। ড্রেসটা ছিল ব্লু কালারের মধ্যে, প্রচুর ঘেরতে একটা পার্টি একটা ফ্রক। আপনারা চাইলে যে কোনো কালার এটার মধ্যেও কাস্টমাইজ করে নিতে পারবেন এবং অবশ্যই জিরো থেকে দশ বছর পর্যন্ত নিতে পারবেন। আমার মনে হয় ড্রেসটা ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর। তো ভিডিওতে আমি অনেক কমেন্ট পাই যে আপু আপনি ড্রেসগুলো আমি কীভাবে অর্ডার করব। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ডিসক্রিপশান বক্সে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা নেক এবং হাফ বডি পাইকারিও নিতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।